এবারে শুরু হচ্ছে আমাদের আলফা লেভেল মোনাজাত। সবাই ঠিকঠাক হয়ে বসুন। ঘাড়, মাথা, মেরুদণ্ড সোজা করে হাত হাঁটুর উপরে রাখুন। সবাই চোখ বন্ধ করুন। মনের চোখে দেখুন আপনার শ্বাস প্রশ্বাস বয়ে চলেছে। নাকের ডান ছিদ্র পথ দিয়ে বাতাস ভেতরে প্রবেশ করছে, কপালের ওখানে একটা পাক দিচ্ছে পাইনিয়াল গ্ল্যান্ডকে কেন্দ্র করে, এবং নাকের বাম ছিদ্রপথ দিয়ে বাতাস বেরিয়ে আসছে। ভালো করে লক্ষ্য করুন বাতাসের আসা যাওয়া। এবারে গভীরভাবে একটা শ্বাস টানুন, ধীরে ধীরে প্রশ্বাস ত্যাগ করতে করতে বলুন ইয়া রহিমু, ইয়া রহিমু, ইয়া রহিমু। আবার একটা শ্বাস টানুন, ধীরে ধীরে প্রশ্বাস ত্যাগ করতে করতে বলুন ইয়া রহমানু, ইয়া রহমানু, ইয়া রহমানু। আবার একটা শ্বাস টানুন, ধীরে ধীরে প্রশ্বাস ত্যাগ করতে করতে বলুন ইয়াল্লাহু, ইয়াল্লাহু, ইয়াল্লাহু। One two three. এবারে আপনার মনকে নিবদ্ধ করুন কপালের মাঝখানে, ঠিক দুই ভুরুর মাঝখানে। এখানে রয়েছে পাইনিয়াল গ্ল্যান্ডের গলিপথ। এখানে আপনার মনকে ফোকাস করার সাথে সাথে আপনার দুই মগজের মাঝখানে যে পাইনিয়াল গ্ল্যান্ড রয়েছে তার মধ্যে রয়েছে মেলাটনিন নামক এক প্রকার হরমোন ডিএমটি ফ্লুইডের মধ্যে। এই হরমোনে রয়েছে পেন্টাগন এবং হেক্সাগন সিম্বল। মনকে এখানে ফোকাস করার সাথে সাথেই এখানে একটা সাইকোকাইনেটিক ফোর্স ফিল্ড অর্থাৎ চৌম্বক ক্ষেত্রের সৃষ্টি হয়েছে, যার ফলে কপালের নিচে বিড়বিড় সুরসুর করছে, একটা টিংলিং সেন্সেশন ক্রিয়েট হয়েছে। অর্থাৎ আপনার ডিএমটি ফ্লুইড শক্তি সঞ্চার করেছে, তৃতীয় নয়ন উন্মোচিত হয়ে গেছে। তৃতীয় নয়নের সাহায্যে আপনি দেখতে পাচ্ছেন আপনার কপালের উপরে কালো পটভূমিতে উজ্জ্বল আলোকিত অক্ষরে লেখা হয়েছে আল্লাহু চিত্রটি। আরবিতে আল্লাহু লেখাটি আপনার কপালের উপরে পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন, অর্থাৎ আপনার তৃতীয় নয়ন উন্মোচিত হয়ে গেছে। এবারে ওয়ান টু থ্রি বলার সাথে সাথে নিজেকে ফোকাস করবেন কক্সবাজার সি বিচে। One two three. নিজেকে ফোকাস করেছেন কক্সবাজার সি বিচে। সমুদ্রের গর্জন আপনি শুনতে পাচ্ছেন, ঢেউগুলো আপনার পায়ের কাছে এসে আছড়ে পড়ছে। ঝিরি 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 সামুদ্রিক হাওয়ার পরশ শরীরে এসে লাগছে। সূর্য ডুবে গেছে বে অফ বেঙ্গলের বিশাল জলরাশির মাঝে পশ্চিম দিগন্তে। গোধূলি বেলা কমলা রঙের আলোতে চতুর্দিকে উদ্ভাসিত হয়ে আছে। অপূর্ব মনোমুগ্ধকর পরিবেশ। সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা ওয়াকিয়াতে এই মুহূর্তের কসম করে বলছেন, এটা একটি শক্তিশালী কসম। এবারে সৃষ্টিকর্তা আল্লাহর এই শক্তিশালী কসমের সাহায্যে ওয়ান টু থ্রি স্টার্ট বলার সাথে সাথে আমরা রওনা দেব রকেটে চেপে আলোর গতিতে সেই সোর্স ফিল্ডে, যেখানে রয়েছে আমাদের সোর্স কিংডম। সোর্স কিংডমে আছে বিরাট একটা ক্যাপিটাল বিল্ডিং। ক্যাপিটাল বিল্ডিং এর ভিতরে রয়েছে বিশাল একটা কনফারেন্স হল, যে কনফারেন্স হলটি ইনডোর স্টেডিয়ামের মতো। One two three start. রকেটে দ্রুত গতির সাথে আমরা রওনা দিয়েছি সেই সুদূর নীল নীলিমায় সোর্স ফিল্ডে। রকেটের শব্দ থেমে যাওয়ার সাথে সাথেই আমরা পৌঁছে যাব সেই কনফারেন্স হলে। আমরা পৌঁছে গেছি সেই কনফারেন্স হলে। দেখতে পাচ্ছেন কনফারেন্স হলটি ইনডোর স্টেডিয়ামের মতো, চতুর্দিকে গ্যালারি পরিবেষ্টিত অবস্থায়। দেখতে পাচ্ছেন প্রতিটা গ্যালারির আসনে ঠাসা রয়েছেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহাপুরুষেরা, অতীত, বর্তমান এবং ভবিষ্যতের সমস্ত মানুষেরা, যারা এই পৃথিবীতে মানব সমাজের বিকাশ করার জন্যে যারা সৃষ্টিকর্তা আল্লাহ হতে প্রেরিত হয়েছেন। তারা সবাই তাদের আসনের সামনে দাঁড়িয়ে আছেন। তাদেরকে আগমনী শুভেচ্ছা জ্ঞাপন করুন, সালাম দিন। সবাই আপনার সালামের প্রতি উত্তর দিয়েছেন। এবারে সৃষ্টিকর্তা আল্লাহর উদ্দেশ্যে একটি হামদ পেশ করা হচ্ছে। সবাই এই হামদের সাথে কণ্ঠ মেলান।
বাদশাহ তুমি দীন দুনিয়ার, হে পরওয়ারদিগার, সিজদা লও হে হাজার বার আমার, হে পরওয়ারদিগার।
তোমার নূরে রোশনি পরশি উজ্জ্বল হয় যে রবি ও শশী, রঙিন হয়ে ওঠে বিকশি ফুল সে বাগিচার। হে পরওয়ারদিগার, বাদশাহ তুমি দিন দুনিয়ার, হে পরওয়ারদিগার। সিজদা লও হে হাজার বার আমার, হে পরওয়ারদিগার। বিশ্বভুবনে যা কিছু আছে তোমারই কাছে করুণা যাচে, তোমারই মাঝে মোরেও বাঁচে জীবন সবার। হে পরওয়ারদিগার, বাদশাহ তুমি দিন দুনিয়ার, হে পরওয়ারদিগার। সিজদা লও হে হাজার বার আমার, হে পরওয়ারদিগার। বাদশাহ তুমি দিন দুনিয়ার, হে পরওয়ারদিগার। সিজদা লও হে হাজার বার আমার, হে পরওয়ারদিগার।
আমটি শেষ হয়ে গেছে, সবাই বসে পড়েছেন যার যার আসনে। প্রথমেই বলেছি এই কনফারেন্স হলটি একটি ইনডোর স্টেডিয়ামের মতো, যার চতুর্দিকে গ্যালারি পরিবেষ্টিত অবস্থায়, মাঝখানে বিশাল একটা ফাঁকা জায়গা। এবারে ওয়ান টু থ্রি বলার সাথে সাথে এই মাঝের ফাঁকা জায়গাটিতে দেখবেন বিশাল একটা কাঁচের পিরামিড। One two three, দেখতে পাচ্ছেন বিশাল সে কাঁচের পিরামিডটি। এই পিরামিডটির কাঁচ হচ্ছে ট্রান্সপারেন্ট, অর্থাৎ ভিতর থেকে বাইরে দেখা যায়, বাইরে থেকে ভিতরে সবকিছু দেখা যায়। এই পিরামিডটি হচ্ছে সৃষ্টিকর্তা আল্লাহ হতে প্রেরিত মানুষের জন্য ইহকাল এবং পরকালীন বিষয়ের রহমত, বরকত এবং নিয়ামতের সম্ভার অবিরাম গতিতে বয়ে চলেছে এর মাঝে।
এই পিরামিডের মধ্যে যাদের নামকে ফোকাস করা হবে তাদেরকে সবাই ফোকাস করবেন, তাদের চেহারাটা। প্রথমেই ফোকাস করুন যারা আমাদের এই প্রতিষ্ঠান থেকে ইন্তেকাল হয়েছে তাদেরকে। ওমি আফফান, ডক্টর সুইটি, রিসালত আহমেদ, সঙ্গীতা, আনোয়ারুল হক, জাহাঙ্গীর শিকদার, লতিফা বেগম। এদের সবাইকে দেখুন আল্লাহ তাআলা তাদের পার্থিব জীবনের সমস্ত সগীরা এবং কবিরা গুনাহ ক্ষমা করে দিয়ে ইল্লিনে সাবমিট করছেন এবং তারা মহাতৃপ্তির সাথে হাত নাড়ছেন। তাদের প্রতি শুভেচ্ছা জ্ঞাপন করুন। এবারে ফোকাস করুন বিদেশে যারা DWS মেম্বার রয়েছেন তাদেরকে। মাসফিয়াত শাহরিন, অ্যামেলিয়া, এরা রয়েছে অস্ট্রেলিয়ায়। রেজওয়ান আহমেদ চৌধুরী লন্ডনে, দিলরুবা চৌধুরী লন্ডনে তার পরিবার সহ, ডন নোভো ইউএসএ তে তার পিতামাতা সহ, সাদিয়া জার্মানিতে রয়েছে, খুব ভালো চাকরি পেয়ে গেছে, রাসেল সাজ্জাতে ভালো চাকরি করছে, আজিজ মিতুল তার স্ত্রী সহ কানাডাতে খুব ভালো রয়েছে, আশিককে দেখুন ব্রাজিলে খুব ভালো করছে, সাখাওয়াত হোসেন দুবাইতে, আবু সাইদ রয়েছে প্যারিসে, রিঙ্কু সৌদি আরবে। এদের সবাইকে দেখুন, সবাই আল্লাহর রহমতের ছায়াতলে সার্বিক মঙ্গলময় অবস্থানের মধ্যে রয়েছে। এবারে রেগুলার পাঠচক্রে যারা সশরীরে সামিল থাকেন তাদেরকে খেয়াল করুন। আনারকলি প্রচুর অর্থবিত্তের মালিক, দীপা তার চোখ ভালো হয়ে গেছে, তাশরিক প্রচুর অর্থবিত্তের মালিক, আশরাফ প্রচুর অর্থবিত্তের মালিক, টুটুল প্রচুর অর্থবিত্তের মালিক, জাহিন প্রচুর অর্থবিত্তের মালিক এবং সে অনেক সফলতা অর্জন করেছে। সাইমা দেখুন তার ছেলে রিয়াদ প্রচুর অর্থবিত্তের মালিক হয়ে গেছে, সাইমা যথেষ্ট প্রাচুর্যতার মধ্যে রয়েছে। আজিজ স্বপ্না আল্লাহ রহমতের ছায়াতলে খুব ভালো বিজনেস করছে, মনিরা মর্যাদাময় জীবন লাভ করেছে, সোহান বিজনেসে প্রচুর টাকা উপার্জন করছে। ডাক্তার আসিফ এবং রজনী দেখুন তারা নিউ কাপল, তারা খুবই হ্যাপি, আল্লাহ রহমতের ছায়াতলে প্রচুর অর্থনৈতিক বৈভবের মধ্যে রয়েছে। এবার তাহসিন, রাশেদ, সজীব এদের সবাইকে দেখুন আল্লাহ রহমতের ছায়াতলে। রাফি আপাকে দেখুন আল্লাহ রহমতের ছায়াতলে তার পরিবারবর্গ সহ রয়েছেন। এবার আমার ম্যাডামকে দেখুন এবং আমাকে দেখুন, নীল সাদা আলোক রশ্মির প্রভাবে আমরা সজীব সতেজ ফুরফুরে রয়েছি।
এরপরে দেশের বিভিন্ন স্থানে যারা DWS এর সদস্য রয়েছেন তাদেরকে খেয়াল করুন। শামসাদ রিসালাত, শেহরজাদ রুহি, পারভিন চৌধুরী, পারভেজ, নজিবুল মারদাদ, জীবন, ইমন মুক্তা, মুক্তার মেয়ে আনাবিয়া, ইসমাইল, রেজা, শারমিমা, আবির, নারায়ণগঞ্জের মাসুদ দেখুন তার পেন টর্চের বিজনেসে খুব সফলতা অর্জন করেছে। জাকিয়া নিউ কাপল, সে খুব হ্যাপি, তাদের সবকিছু সমাধান হয়ে গেছে আলহামদুলিল্লাহ। মনিরা চৌধুরী মিম নারায়ণগঞ্জে আল্লাহ রহমতের ছায়াতলে তারা চমৎকার ভাবে তারা কোরআনের পাঠচক্র করে চলেছে। শুভ, সামিয়া উর্মি, কাইজার, শবনম তার কন্যা এবং তার স্বামী সহ খুব ভালো রয়েছে। হেনা আফরোজ, আলমগীর, রনি, মামুন দেখুন আল্লাহ রহমতের ছায়াতলে। মাহিনুর মুশফিকুর রহমান চিটাগাংয়ে আল্লাহ রহমতের ছায়াতলে রয়েছে। ওমর চিটাগাংয়ে আল্লাহ রহমতের ছায়াতলে সবদিকে ভালো করছে। স্বপ্না, বাড়ি, হেদায়তুল আবেদিন, সুমন, প্রমি, মুনির আহমেদ, প্রীতি, নরিখিসা, আর্কিটেক্ট মুন্নি, আফরোজা সুলতানা ইতি, মিনু মিতালি, কামাল, মুগ্ধতা মননকে নিয়ে দেখুন আল্লাহ রহমতের ছায়াতলে সার্বিক মঙ্গলময় অবস্থানের মধ্যে রয়েছে। সাইমা তার প্যারেন্ট সহ মিরপুরে খুব ভালো রয়েছে। আখি হোসেন, জেসমিন রহমান, এস এ তাপস, নাহিদা জুয়েল বগুড়াতে, এমি, রাজীব, খুশবু, রাসেল, লিথি সবাই দেখুন আল্লাহ রহমতের ছায়াতলে রয়েছে সার্বিক মঙ্গলময় অবস্থানের মধ্যে। এবারে গভীরভাবে একটা শ্বাস টানুন, ধীরে ধীরে প্রশ্বাস ত্যাগ করতে করতে বলুন আলহামদুলিল্লাহ, শকর আলহামদুলিল্লাহ। এবারে সবাই সেজদাবনত হয়েছেন। আল্লাহু আকবার। আমার সাথে সাথে বলুন সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা। হে আল্লাহ, হে পাক পরওয়ারদিগার, এই সিজদা শুধুমাত্র এককভাবে তোমারই তরে প্রভু। হে আল্লাহ, আজকে যতটুকু কোরআন তেলাওয়াত আমরা করেছি তা ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে তুমি আমাদের প্রিয় নবীর শানে পৌঁছে দাও। হে আল্লাহ, তোমার কাছে আমাদের এই সিজদাবনত অবস্থায় প্রাথমিক নিবেদন যে রোজ হাসরের ময়দানে আমাদেরকে জালালি উম্মতের ক্রাউন পরিয়ে ডান সারির কাতারে তুমি পুনরুত্থান করো প্রভু। এরপরে হে আল্লাহ, এ পার্থিব জীবনে তুমি আমাদেরকে যতদিন শরীরের মাঝে রেখেছ ততদিন আমাদের এই পার্থিব জীবনের কিছু চাহাত চাহিদা রয়ে গেছে, যেগুলো আমরা ফোকাস করেছি, যাদেরকে অনেক না জানা আমাদের সাথে সম্পৃক্ত রয়েছে, যাদের নাম বলতে পারলাম না, যারা রয়েছে আমাদের এই কোরআন পাঠচক্রে দূর থেকে শরিক হয়েছে, তাদের সবাইকে, তাদের সবার মনোবাঞ্ছাকে তুমি অতি দ্রুত পূর্ণ করে দাও প্রভু। যে যা চেয়েছে তোমার রহমতের ভান্ডারে তো কোনোই কমতি নাই প্রভু। তুমি সবাইকে পূর্ণতা দান করে হৃদয়ের অন্তঃস্থল থেকে আরো গভীরভাবে তোমার প্রতি শোকরানা জ্ঞাপনের তৌফিক তুমি প্রদান করো। আমিন, আমিন, আমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। সবাই উঠে বসেছেন, ডান দিকে ঘাড় ফিরিয়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, বাম দিকে ঘাড় ফিরিয়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এবারে দেখছেন ট্রান্সপারেন্ট কাচের ভিতর দিয়ে দেখা যাচ্ছে পিরামিডের বাইরে অলিয়া উলিয়া, গউস, কুতুব, নবী, রসুল এবং সর্বশ্রেষ্ঠ মহাপুরুষরা যারা আমাদের সাথে সেজদাবনত হয়েছিলেন তারা সবাই হাত ওয়েভিং করছেন, অর্থাৎ বিদায় সম্ভাষণ জানাচ্ছেন, তাদেরকে সালাম দিন। তারা সবাই সালামের প্রতি উত্তর দিয়েছেন। এবার ওয়ান টু থ্রি, সবাই অদৃশ্য হয়ে গেছেন। মাকামে মাহমুদ পিরামিডে বসে আছে আমরা শুধু DWS এর সদস্যবৃন্দ, রুহানি ভাবে এবং নফসানি ভাবে। গভীরভাবে আবার একটা শ্বাস টানুন, ধীরে ধীরে প্রশ্বাস ত্যাগ করতে করতে বলুন আলহামদুলিল্লাহ, শকর আলহামদুলিল্লাহ। এবারে টেন থেকে ওয়ান পর্যন্ত কাউন্ট করে আঙুল দিয়ে একটা শব্দ করলেই মাকামে মাহমুদ পিরামিড হতে নিজের শরীরের মাঝে DWS হলে ফিরে আসবেন। Ten, nine, eight, seven, six, five, four, three, two, one. সবাই ফিরে এসেছেন নিজের শরীরের মাঝে। আবার গভীরভাবে একটা শ্বাস টানুন, ধীরে ধীরে প্রশ্বাস ত্যাগ করতে করতে বলুন আলহামদুলিল্লাহ, শকর আলহামদুলিল্লাহ। এবারে ওয়ান থেকে ফাইভ পর্যন্ত কাউন্ট করে আঙুল দিয়ে একটা শব্দ করলেই আপনি পূর্ণ সচেতন হয়ে চোখ মেলবেন। ওয়ান, টু, আপনি ধীরে ধীরে চেতনার আলফা লেভেল থেকে বেরিয়ে আসছেন। থ্রি, আমি যখন ফাইভে পৌঁছাবো তখন পূর্ণ সচেতন হয়ে চোখ মেলবেন। মনে হবে যেন প্রশান্তিময় এক বেহেশতি জগৎ হতে সৃষ্টিকর্তা আল্লাহ হতে প্রদত্ত রহমত, বরকত এবং নিয়ামতের ঝুলি স্কন্ধে করে কেবলমাত্র মহাতৃপ্তির সাথে মুখে মৃদু হাসি ফুটিয়ে চোখ মেললেন। Four, five, open eyes slowly, feel fine, feel better than before. How are you? Better and better. সবাই ডাইনে বাঁয়ে ঘাড় ফিরিয়ে এনার্জি এক্সচেঞ্জ করুন, যারা অরবিট করার অরবিট করুন। কিছুক্ষণের মধ্যেই আপনাদের হাতে আজকের তবারক বন্টন করা হচ্ছে।